আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংকক। এ হচ্ছে আমি আমি ব্যাংককের মেন রাস্তায় বের হয়ে গেলাম বরাবরের মতো আজকেও। এই দেখেন ব্যাংককে অসংখ্য স্কুটি, আর এগুলো হচ্ছে ব্যাংককের যে লোকাল বাস। আপনারা ব্যাংককে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন এইসব লোকাল বাস দিয়ে, এই যে এগুলো দিয়ে, এই যে এই বাসগুলো দিয়ে, এই যে এই বাসগুলো দিয়ে, এই যে পিছনে ফোরটি ফোর নাম্বার এই বাসগুলো দিয়ে। আর একটু আগে যে দেখছেন এই নৌপথ, এই যে নৌপথে যে নৌকাগুলো দেখছি একটু আগে দেখালাম, সেই নৌকা দিয়েও আপনারা ব্যাংককে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। মোট কথা ব্যাংককের ব্যাংকক শহরের ভিতরে আপনারা নৌপথেও যেতে পারবেন, শুকনা পথেও যেতে পারবেন। শুকনা পথে আপনারা চাইলে ট্যাক্সি করে বা বাসে করে, ট্রেনে করে, এমআরটি ট্রেন, অথবা এই নৌপথে যে যে এখানে যে নৌকা চলে এগুলো দিয়ে আপনারা পুরো পুরো ব্যাংকক ঘুরতে পারবেন। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংকক। একটা চার রাস্তার মোড়ে আমি আছি বর্তমানে। এই পাশে নদীপথ, এই পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা, ওই পাশে একটা রাস্তা, ওই পাশে একটা রাস্তা। কটা রাস্তা হলো? আচ্ছা, অনেকগুলো রাস্তা, এত রাস্তা গনতে পারবো না, আপনারা দেখেন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের যে প্রধান, তাদের ছবি দেওয়া আছে এখানে। এই যে এখানে দুইজনের ছবি আছে, এই যে এখানে আছে। হ্যাঁ, জাস্ট জুম করে দেখালাম আপনাদেরকে। আমি এই রোড দিয়ে হাঁটবো, এই বড় রোড দিয়ে যাব না, এই দিকে যাব না, এই দিকে যাব না, এই দিকে যাব না। আমি যাচ্ছি, আমি আসছি এই দিক থেকে, এই দিক থেকে আসছি, যাচ্ছি এই দিক দিয়ে, এদিকে যাচ্ছি, এইদিকে সামনে যাওয়ার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই যে দেখেন পর্যটক, আপনারা থাইল্যান্ডে যখন ঘুরবেন, থাইল্যান্ডের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় আপনারা পর্যটক দেখতে পারবেন। এই যে পর্যটকরা, ওনারা কিন্তু মূলত এই যে বিভিন্ন, হ্যালো হ্যালো, ওরা হচ্ছে গিয়া ওরা হচ্ছে গিয়া হাঁটবে, ম্যাপ দেখে দেখে হাঁটবে, আর জায়গায় জায়গায় একটা কিছু দেখলেই ওটাকে ফটো তুলবে। এই যে এই যে ফটোটা দেখেন, যেটা বললাম, থাইল্যান্ডের প্রত্যেকটা জায়গায় এরকম ফটো, মানে পর্যটকরা ফটো তুলবে। আর যে এই যে এই যে টুকটুক গাড়িগুলো আছে, এগুলো দিয়ে আপনারা, এই যে এগুলো দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারেন। এই টুকটুক গাড়ি গাড়িগুলো দিয়ে অথবা যে স্কুটিগুলো দিয়ে আপনারা ভ্রমণ করতে পারেন। আর এই টুকটুকের ড্রাইভারদের সংক্ষিপ্ত ইতিহাস যদি আপনাদেরকে জানাই, এই টুকটুকের ড্রাইভাররাও হচ্ছে গিয়া সারাদিন টুকটুক টুকটুক নিয়ে বসে থাকবে। মানে শুধু থাইল্যান্ডে না, থাইল্যান্ডে, কাম্বোডিয়া, লাওসে, ভিয়েতনামের এইসব দেশগুলোতে তারা টুকটুক নিয়ে বসে থাকবে, যাত্রী পাইলে বাস যাবে। আর মানে সারাদিনে যা ইনকাম করতে পারে করলো, না করলেও সমস্যা নাই। তাদের যে সংসার, সংসারগুলো চালা মূলত তাদের স্ত্রী। হ্যালো, কি এগুলা? Ice cream, okay thank you. Ice cream বিক্রি করছে এই যে। হ্যালো, তো যেটা বললাম, ওনারা টুকটুক নিয়ে বসে থাকবে, যাত্রী পাইলে যাবে, না পাইলে তো নাই। কিন্তু সংসারের দায়িত্ব ওনাদের কাছে নাই আর কি। সংসারের দায়িত্ব ওনারা, ওনাদের এত ইয়ে নাই। সংসার চালাচ্ছে ওনাদের ওয়াইফরা। সংসারের যাবতীয় খরচ এবং মানে যা কিছু বাচ্চাদের স্কুল টিস্কুল যা কিছু লাগে সব ওনাদের ওয়াইফরা চালা আর কি। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংকক। একটা গলি দিয়ে হাঁটতেছি, আর এই গলির আশপাশে কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ফাঁকে ফাঁকে আমি আমাকেও দেখাবো আপনাদেরকে। এই যে আমি, এই যে আমি নতুন একটা চশমা পরলাম। ওই দিন তিনটা চশমা কিনছিলাম, তার মধ্যে এই চশমাটা ছিল ছিল দামি। এই চশমা সানগ্লাসগুলোর কথা আপনাদেরকে বলে, আমার আমার যে একটা ভিডিও আছে, ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই সানগ্লাস সানগ্লাসগুলো এমনিতেই যে এই ফুটপাতের দোকান টোকান অথবা মার্কেটের দোকান টোকান, তারা কিন্তু এক থেকে দেড় হাজার দুই হাজার টাকা করে বিক্রি করে এক একটা নর্মাল সানগ্লাস। এটা দাম তো বেশি, এটা এটার কথা বলছি না। নর্মাল যে সানগ্লাস সেগুলো হচ্ছে গিয়ে দোকান টোকান অথবা ফুটপাতত আটশো হাজার বারোশো টাকার নিচে নাই। কিন্তু আমি কিনছি একদম পাইকারি মার্কেট থেকে, একদম সস্তা। তো ওই পাইকারি মার্কেটে যদি আপনারা যেতে চান, আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে, ওইখানে একটা শোরুম আমি পুরো শোরুমটা ভিডিও করে দেখাইছি। এটা হচ্ছে গিয়া পাতায়াতে। ওই শোরুমে গেলে একদম সস্তায় ভালো ভালো সানগ্লাস পাওয়া যায়। মানে বাইরে যেটা পাবেন বারোশো, ওই দোকানে পাবেন মাত্র তিনশো, এরকম এরকম দাম। বাইরে বারোশো টাকা কম দেন, একদম বারোশো, ওখান থেকে আমি কিনছি তিনশো। আর দামি একটা কিনছি, এটা কিনলে তো বাইরে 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 কিনলে পাঁচ ছয় হাজার টাকা লাগবে।
তো দর্শক যাই হোক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংকক। আমি একটা গলি দিয়ে ঢুকছি, সেই গলির আশপাশে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওটা দেখলে মূলত আপনারা থাইল্যান্ড সম্বন্ধে বা থাইল্যান্ড বা থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক সম্বন্ধে আপনাদের পুরোপুরি ধারণা হবে। একদম লোকাল লোকাল একটা এরিয়া দিয়ে আমি হাঁটতেছি, একদম লোকাল একটা এরিয়া দিয়ে আমি হাঁটতেছি, মানে ইয়ে না, টুরিস্ট প্লেস বা ওরকম কিছু না। টুরিস্ট প্লেস তো টুরিস্টদের জন্য সাজিয়ে রাখে অন্যভাবে, ওটাতে বোঝা যায় না আসলে। এই যে আমি যেখান দিয়ে হাঁটতেছি সেটা পুরোপুরি লোকাল এরিয়া। এই যে আশপাশে দোকান দেখেন, এগুলো কি কাঠের দোকান, এই যে কাঠের দোকান। আর ব্যবসায় কিন্তু কাঠের দোকান হোক আর যে দোকান হোক, ব্যবসা কিন্তু করে মহিলারা। আমি যেটা একটু আগে যেটা বললাম, বেটারা হচ্ছে গিয়ে স্কুটি নিয়ে বসে থাকবে, যাত্রী পায়রা যাই পায় সারাদিন আইনা ওয়াইফের কাছে দিবে আর কি। আর ব্যবসা বাণিজ্য বলেন, অফিস আদালত বলেন, যা কিছু বলেন, এই ম্যাক্সিমামটা কিন্তু মহিলারা, মানে নাইনটি পার্সেন্ট মহিলা, টেন পার্সেন্ট হয়তো বা পুরুষ চালা। এই যে সুন্দর সুন্দর। আর এই এইখানে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু ব্যবহার করে যে স্কুটি এই এইসব দেশে। বাইক না কিন্তু, আমাদের দেশের মতো বাইক না, ওরা চালায় স্কুটি। স্কুটি চালাইতে অনেক আরাম আর খুব সহজে চালানো যায় এই যে স্কুটি। এইসব এলাকায় এইসব দেশে বাইক পাবেন না আমাদের দেশের মতো, ওই যে পালসার বা ওইরকম কিছু, মানে ওই টাইপের কিছু পাবেন না, এখানে সব স্কুটি। আমি কোথায় আসলাম, আমি একটা জায়গা যাওয়ার জন্য বের হয়েছি, তো ভাবলাম যেতে যেতে ভিডিও করি। গাড়ি গাড়ি দিয়ে যেতে পারতাম, ভাবলাম ভিডিও করি, হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাই। আপনারাও দেখলেন রাস্তাঘাট ব্যাংককের, এই যে দোকানপাট এগুলা। মানে এই ভিডিও দেখলে পুরোপুরি হচ্ছে গিয়ে ব্যাংকক সম্বন্ধে আইডিয়া পাবেন আর কি। এটা কোনো টুরিস্ট প্লেস দিয়ে যাচ্ছি না আমি, একদম লোকাল এরিয়া। এই যে কাঠের দোকান এগুলা, একটা কাঠপট্টি দিয়ে যাচ্ছে মূলত। এগুলো হচ্ছে কাঠের দোকান। এই যে আমার হাতে ম্যাপ, ম্যাপ ধরে ধরে যাচ্ছে আর কি আমি, যাতে রাস্তা হারাই না যাই। রাস্তা হারাই গেলে বিপদ। আর ব্যাংককটা কিন্তু মানে ব্যাংককের মাঝখান দিয়ে কিন্তু অনেকগুলো নদী নদী হ্যাঁ, তার জন্য কিন্তু আপনার অসংখ্য ব্রিজ আছে ব্যাংককের ভিতরে অসংখ্য। তারপরে যে নৌকাগুলো চলে, নৌকাগুলো দিয়ে অনেক জায়গায় যাওয়া যায়। পাবলিক ট্রান্সপোর্ট নৌকায়, নৌকা নৌকাগুলো পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে চলে আর কি। এই যে এখানে এখানে এক জায়গায় আসছে, এটা এখানে দেখেন ব্রিজ, এই যে এই যে একটা ব্রিজের চলে আসলাম। আমি বরং ব্রিজের উপর দিয়ে পারে যাই। এই যে এখানে আবার চার রাস্তা, সেটা একটু দেখাই আপনাকে ঘুরে ঘুরে। না, আমার রাস্তা হচ্ছে এটা, এই পাশে এই পাশে হচ্ছে গিয়া গাড়ির রাস্তা, আমার রাস্তা হচ্ছে এটা। এই যে এরকম রাস্তা, এই যে নৌকা চলতেছে নিচ দিয়া, একটু সামনে গেলে তাড়াতাড়ি গেলে দেখাতে পারতাম। এই নৌকা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নৌকা দাঁড়াও, গেছে কেমন হয়। এই যে, এই দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে নৌকা, এই যে নৌকা, এই নৌকা দিয়ে আপনারা ব্যাংককের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। দেখছেন, এই যে, এই যে নৌকাগুলা, এই যে এটা কিন্তু একদম ব্যাংকক শহরের মাঝখান দিয়ে চলতেছে এই নৌকাগুলা। এই যে এরকম অসংখ্য খাল বিল আছে ব্যাংককের ভিতর দিয়া। এই যে আর দেখেন, এই যে এর দুই পাশে কিন্তু অসংখ্য ঘর বাড়ি আছে, মানে এমন মনে হচ্ছে মানে সবাই মানে এখানকার লোকাল ঘর বাড়ি এরকম। হ্যাঁ, এই হচ্ছে রাস্তা, মেন রাস্তা। আর এই যে মেন রাস্তা দিয়ে ট্যাক্সি চলতেছে, গাড়ি চলতেছে, স্কুটি চলতেছে, আর তার নিচ দিয়ে পানির উপর দিয়ে চলতেছে নৌকা। তো যাই হোক দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংকক। ব্যাংককের অলিগলি ঘুরতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যাংককের ট্রান্সপোর্ট এগুলা, এই যে দেখেন ভিআইপি গাড়ি। এই যে আমি নামতেছি আবার সিঁড়ি দিয়া। এখানে একটা সুন্দর মন্দির দেখা যাচ্ছে। বিদেশি পর্যটকরা মূলত এই মন্দিরগুলো পরিদর্শন করে। আমার আবার মন্দির তেমন ভালো লাগে না কেন জানি। ইট পাথরের আমি কি দেখাবো এগুলা, ইট পাথর দিয়ে সুন্দর করে বানিয়ে রাখছে, বাস সেই তো। তারপরে সামনে পড়লে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখে দেখতে পাচ্ছেন যে থাইল্যান্ডের পতাকা। এই যে আমি কোন এরিয়া দিয়ে হাঁটতেছি আপনারা এখানে দেখেন। এই যে নতুন নতুন এরিয়া আপনাদেরকে দেখানোর জন্য নতুন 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 এরিয়া আমি যাই, মানে এক জায়গা দিয়ে বারবার যাই না আর কি। এই এই রুট এই রোডে দিয়ে আজকে নতুন প্রথম আসলাম। এই যে দেখেন, এটা মনে হয় গেট, না গেট মনে হয় ওইদিকে। এই যে এই যে একজন বসে আছে, উনি ওনার পরিচয়টা আমার জানা নেই, তো এখানে অবশ্যই লেখা আছে, থাই থাই ভাষায় লেখা আছে সম্ভবত। অনেক সময় ইংলিশ ভাষা ইংলিশও লেখা থাকে। এই দেখেন দোকানপাট, এই যে এই পাশে একটা গলি গেছে আবার। এইসব দোকান দোকানগুলা প্রায় সময় দেখে মানে প্রায় দোকানের দিকে বন্ধ থাকে। হ্যাঁ, মানে থাইল্যান্ডে তো আসলে কি, এত বড় একটা দেশ, পাঁচ লক্ষ বর্গ কিলোমিটারের দেশ, সাত সাত কোটি মানুষ। হ্যাঁ, তো আমাদের যেমন দেড় লক্ষ বর্গ মানে এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ বর্গ কিলোমিটার, মানে দেড় লক্ষ বর্গ কিলোমিটারে বলেন ধরেন না, দেড় লক্ষ এরিয়ার মধ্যে সতেরো আঠারো কোটি মানুষ আমাদের দেশে, আর এখানে মাত্র সাত লক্ষ মানুষ, কিন্তু পাঁচ লক্ষ এরিয়া, পাঁচ লক্ষ কত তেরো হাজার বর্গ কিলোমিটার। এই যে দর্শক দেখেন, এখানে যে যে এটা হচ্ছে মেইন গেট মন্দিরের। এখানে অনেকগুলো মন্দির আছে এই যে পাশে, সুন্দর করে সাজিয়ে রাখছে একদম। ভিতরে আমি ঢুকবো না, ভিতরে ঢুকতে গেলে সময় বেশি লাগবে। আমি জাস্ট সামনে দিয়ে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই পাশে সেভেন সেভেন ইলেভেন। আর এই যে বিদেশি পর্যটক, আমার একটা জিনিস মাথায় আসে না, এত আরামায়েশে থাকে ওদের দেশে, কিন্তু ওরা এত এত দূর যদি ইউরোপ থেকে আসে তাহলে চোদ্দ ঘন্টা লাগে জার্নি। হ্যাঁ, বিমানে করে চোদ্দ ঘন্টা লাগে। আমি বাংলাদেশ থেকে এখানে আসতে আমার কবরের জায়গা দুই চার ঘন্টার বিমান জার্নি করতে গেলে। আর এরা এরা কোনো মানে অভাব নাই, কোনো কিছু নাই। হুম, টাকা পয়সা অভাব নাই, ইনকাম ওদের দেশে অনেক বেশি আমাদের এই এইসব দেশের থেকে। তারপরে এরা এই এদের দেশ থেকে এত দূরে দেশ কি জন্য আসে আমি এটাই বুঝানি না, আমার মাথায় আসে না। দেখেন এইভাবে আইসা রাস্তা রাস্তায় ঘুরবে, এই যে ব্যাগ নিয়ে রাস্তা রাস্তা ঘুরবে। শুধু এরকম একজন একজন দুজন না, এরকম শত শত হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি। আমার মনে হয় পৃথিবীতে পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষ আছে তো, তো তার মধ্যে মানে আমাদের সাইডের মানুষগুলা বাদ দিয়ে, মানে আমাদের সাইডের মানুষগুলো তো আর সবাই আর মানে পর্যটকরা হয়তো বা টেন পার্সেন্ট, তাও আবার মানে অনেকে তার মধ্যে অনেকে কাজের উদ্দেশ্যে বাইরে হয়।
মানে উন্নত যে দেশগুলা, সুখী যে দেশগুলা ধরেন, তারা ভ্রমণ করতে অনেক পছন্দ করে আমার মনে হয় আর কি। পৃথিবীর সম্বন্ধে জানতে পছন্দ করে, ভ্রমণ করতে পছন্দ করে, পৃথিবীর কোন জায়গায় কি আছে সেগুলো দেখতে পছন্দ করে। তারা কিন্তু আবার ইয়ে করে, মানে তারা তারা যখন আলাপ করে, মানে আমাদের দেশের মানুষের মতোই তারা একজনের সাথে একজন আলাপ করে তখন জিজ্ঞেস করে তুমি তুমি কোন কোন দেশ ঘুরছো, হ্যাঁ তুমি কয়টা দেশ ঘুরছো, তুমি কোন কোন দেশে গেছো, মানে এগুলো নিয়ে ওদের মধ্যে আলাপ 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 আলোচনা হয়। যে যে কটা বেশি দেশ ঘুরতে পারে তারই মানে বেশি মূল্যায়ন। ওরা হচ্ছে ঘুরবে আর ছবি উঠাবে, প্রমাণ হিসেবে ছবি উঠাবে যে এই যে আমি ওই অমুক জায়গায় গেছিলাম, এই যে আমি অমুক জায়গায় গেছিলাম, অমুক দেশে গেছিলাম, অমুক কিছু দেখছি, এই আর কি। এটাই ওদের শান্তি। তো আমি হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি আমি নিজে জানি না। আর ভিডিও কয় না মিনিট হয়েছে, ভিডিও হয়েছে মাত্র ষোলো মিনিট, অসুবিধা নেই, আরো হোক, আপনাদেরকে দেখাই। যাদের ধৈর্য আছে তারাই দেখবেন, ধৈর্য যাদের নাই তারা কেন দেখবেন। এই যে মানে একদম র দেখাচ্ছি, একদম মানে কোনো কাটাকাটি নাই, সামনে যা পড়তেছে একদম গলি গলি দোকানপাট যা যা আছে সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো যেটা বলছিলাম, থাইল্যান্ডে হচ্ছে গিয়ে সাত কোটি মানুষ, পাঁচ লক্ষ তেরো হাজার বর্গ কিলোমিটার এরিয়া। তার মধ্যে হচ্ছে গিয়া মুসলিম আছে পঁচাত্তর লক্ষ, পাঁচ লক্ষ সরি, সাত কোটি মানুষের মধ্যে মুসলিম আছে পঁচাত্তর লক্ষ। আর এই মুসলিমরা থাইল্যান্ডের প্রায় জায়গায় কম বেশি পাওয়া দেখা যায়, ব্যাংককে অনেক দেখি আমি, কিন্তু এই মুসলিমদের মেইন প্রদেশ হচ্ছে চারটা, সেগুলো হচ্ছে সাউথ সাউথ থাইল্যান্ড, যেটা হচ্ছে মালয়েশিয়ার সাথে। আর এই দেশের কিন্তু সাংঘাতিক একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে এই দেশ কখনোই কোনো দেশের অধীনে ছিল না। যেমন বাংলাদেশ, পাকিস্তান, ভারত, তারপরে মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরো বিভিন্ন দেশ, এগুলো কিন্তু একটা সময় চালাইছে ব্রিটিশরা বা অন্য অন্য রা। বাংলাদেশ যেটা বলেন, বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়েছে মাত্র উনিশশো একাত্তর সালে, তারপর থেকে বাংলাদেশ। তার আগে কিন্তু চব্বিশ বছর চালাইছে পাকিস্তানিরা, তার আগে চালাইছে হচ্ছে কি ব্রিটিশরা, যখন ভারতবর্ষ ছিল। হ্যাঁ, ভারতবর্ষ যখন ছিল তখন চালাইছে ব্রিটিশরা, ব্রিটিশরা চালাইছে একশো বছরের মতো। আর আমি একটু ম্যাপটা দেখে নিই আগে কোন পর্যন্ত আইছি। আর হচ্ছে গিয়া মুঘল, মুঘলরা চালাইছে তিনশো বছরের মতো। হ্যাঁ, কিন্তু এই থাইল্যান্ডের কিন্তু এরকম কোনো ইতিহাস নাই যে অন্য কেউ চালাইছে দেশ।
দর্শক আমি আমি আছি এই মুহূর্তে একটা চার রাস্তার মোড়। এই যে এই পাশে একটা রাস্তা গেছে, এই পাশে একটা রাস্তা গেছে, এই পাশে একটা রাস্তা গেছে, আর এখানে আছে ট্রাফিক। এই পাশে তো ভিডিওটা হচ্ছে গিয়ে কত উনিশ মিনিট হয়েছে, আরো পাঁচ সাত মিনিট করি তারপরে ক্লোজ করি। আপনারা দেখেন, দেখতে থাকেন থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংকক। এখন এই যে ওই পাশে বন্ধ রাখছে, এই পাশে যাচ্ছে, এই যে এই দুই পাশে বন্ধ রাখছে, এই পাশে যাচ্ছে। তো যেটা বলছিলাম, থাইল্যান্ডের যে ইতিহাস, থাইল্যান্ড কিন্তু কোনো সময় কোনো দেশ দেশের অধীনে ছিল না, ছিল না বা কোনো দেশেই থাইল্যান্ডকে থাইল্যান্ডের উপর শাসন করতে পারে না আর কি। সিঙ্গাপুর স্বাধীন হয়েছে, মানে সিঙ্গাপুর নিজস্বভাবে স্বাধীন হয়েছে তো উনিশশো পঁয়ষট্টি থেকে। হ্যাঁ, মালয়েশিয়া স্বাধীন হয়েছে উনিশশো তেপ্পান্ন না কত জানি সন থেকে, তার আগে তো অন্যরা চালাইছে। হুম, যেমন সিঙ্গাপুর চালাইছে হচ্ছে গিয়া তিন বছর চালাইছে হচ্ছে গিয়া জাপানিরা উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত। তার আগে এবং পরে চালাইছে ব্রিটিশরা উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো তেষট্টি পর্যন্ত চালাইছে ব্রিটিশরা। আবার উনিশশো বিয়াল্লিশের আগে চালাইছে চালাইছে ব্রিটিশরা সিঙ্গাপুর। উনিশশো তেষট্টির পরে দুই বছর দুই বছর সিঙ্গাপুর ছিল মালয়েশিয়ার লোক একসাথে। হুম, উনিশশো পঁয়ষট্টি থেকে সিঙ্গাপুর পুরোপুরি স্বাধীন। তো যাই হোক দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংকক। ব্যাংককের অলিগলি ঘুরতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, একদম লোকাল ব্যাংকক দেখাচ্ছি। আমার এই ভিডিও দেখলে আপনারা একদম ব্যাংকক সম্বন্ধে, একদম লোকাল ব্যাংকক ব্যাংকক সম্বন্ধে আপনাদের আইডিয়া হবে। ব্যাংককের রাস্তাঘাট কেমন, দোকানপাট কেমন, মানুষজন কেমন, এই সব কিছু আপনারা একদম মনে হবে যে আপনারাই ঘুরতেছেন। একটা টাঙ্কি কিসের জানি। তো এই ভিডিওটা আমি আপাতত ক্লোজ করে দিই, এই ভিডিওটা আর বড় না করি। হ্যাঁ, তো একটা জায়গায় জায়গায় যাচ্ছি, ওখানে যাই আমি ওই ওইখানে একটা আলাদা ভিডিও করব, সুন্দর একটা জায়গা।
তো সবাই ভালো থাকবেন। তো আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমার ভিডিও তো অনেকেই মানে দেখেন না, তো আমাকে চেনার কোনো কারণ নাই। আমি এই যে আমি, আমার নাম খোকন আহমেদ। আমি গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, কিন্তু হ্যাঁ ইউটিউব চ্যানেল খুলছি অল্প কিছুদিন। এখন থেকে যে ভ্রমণগুলো করি এবং আগামীতে যে করব, মাঝে মধ্যে ভিডিও করছি। এখন ভিডিও করে আমার এই চ্যানেলে আমি দিয়ে রাখি, স্মৃতি হিসেবে থাকে। আর আপনারা যদি দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে। আর যদি বড় হয়, চ্যানেলটা বড় হয়, তখন আরো ভিডিও বানাতে উৎসাহ হব এবং ভ্রমণ করতেও আরো উৎসাহ হব। এমনিতে ভ্রমণ করি মাঝে মধ্যে, কিন্তু তখন আরো বেশি বেশি ভ্রমণ করা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।